সরস্বতী পুজোর আগের দিন সন্ধেবেলায় কঙ্কনা মিতার ঘরে এসে বলল, মা, তোমার আলমারিটা তাড়াতাড়ি খোলো তো একবার। কঙ্কনা হলো মিতার একমাত্র ছেলে তুহিনের বউ। 3 মাস হলো ছেলের বিয়ে হয়েছে। বিয়ের পর শ্বশুরবাড়িতে প্রথম সরস্বতী পুজো কঙ্কনার। কঙ্কনার কথা শুনে মিতা হেসে বলল, আলমারি খুলতে বলছিস কেন? শাশুড়ি মায়ের কথা শুনে কঙ্কনা বলল, তুমি ভুলে গেলে মা, কাল সরস্বতী পুজো তো। তোমার কোন শাড়িটা পরবো সেটা আজ থেকেই ঠিক করে রাখি। সেই সকালে শাড়ি পরতে গিয়ে তাড়াহুড়ো করব কি দরকার? সরস্বতী পুজোতে প্রতি বছর তো মায়ের শাড়ি পরি, তাই এবছরও তোমার শাড়ি পরেই অঞ্জলি দেব। শাশুড়ি মা বললেন, সে কি রে, আমার শাড়ি? তোর অত ভালো ভালো শাড়ি থাকতে তুই আমার শাড়ি পরবি? কঙ্কনা একটু রাগ দেখিয়ে বলল, বারে, সরস্বতী পুজোতে বুঝি নিজের শাড়ি কেউ পরে? বৌমার কথা শুনে শাশুড়ি মা একটু হেসে বলল, ও মা, সত্যি তো সরস্বতী পুজোতে মায়ের শাড়িই তো পরতে হয়, একদম ভুলে গেছি রে আমি। কঙ্কনার কথা শুনে ছোটবেলার কথা মনে পড়ে গেল মিতার। সরস্বতী পুজোর অনেক আগে থেকেই ঠিক করে রাখত মায়ের কোন শাড়িটা পরবে। সরস্বতী পুজো মানেই তো মায়ের শাড়ি। কঙ্কনার কথাটা খুব সত্যি। কঙ্কনার মধ্যে যে মিতা নিজেকেই খুঁজে পায়। ছোটবেলায় মিতার মাও সরস্বতী পুজোর দিন সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়ে দিত। এসব দেখে মিতাও কল্পনা করত, মিতারও এমন একটা ছোট্ট মেয়ে থাকবে, মেয়েও বায়না করবে তার পছন্দ মতো শাড়িটা পরতে, মিতাও মেয়েকে শাড়িটা পরিয়ে এভাবেই সাজিয়ে দেবে। যাই হোক, আলমারিটা খুলে দিয়ে মিতা কঙ্কনাকে বলল, দেখ কোন শাড়িটা পরবি দেখে নে। কঙ্কনা আলমারি থেকে শাড়িগুলো বের করে একটা একটা করে শাড়ি গায়ে ফেলে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে নিচ্ছে। কঙ্কনার এমন কাণ্ড দেখে মিতা ভাবছে কেউ যেন নিজের ছোটবেলাটাকে দেখানোর জন্য মুখের সামনে এই আয়নাটাকে ধরেছে। মিতাও না ঠিক এমনটাই করত। অতীতের স্মৃতিচারণায় হারিয়ে যায় মিতা। ছোটবেলায় মায়ের মুখে একটা কথা প্রায় শুনত। মা বলতো, বাড়িতে একটা মেয়ে না থাকলে বাড়িটা ঠিক বাড়ি মনে হয় না। মেয়ে হলো বাড়ির সৌন্দর্য। আমার এত শাড়ি গয়না এসব তো আমার মেয়েই পরবে। কথাটা যে কত বড় সত্যি সেটা আর বলার অপেক্ষা রাখে না। মিতা ভীষণভাবে অনুভব করে সেই কথাটা। কথাগুলো ভাবছে, ঠিক তখনই কঙ্কনা একটু জোরেই বলে ওঠে, কি এত ভাবছো বলো তো? আমি তখন থেকে দেখতে বলছি, তা না দেখে তুমি উদাস হয়ে বসে আছো। এই শাড়িটা পরলে কেমন লাগবে দেখে বলো।
কঙ্কনার কথা শুনে মিতা খুশি হয়ে বলে, খুব সুন্দর লাগবে। কঙ্কনা বলে, কাল সকালে শাড়িটা সুন্দর করে পরিয়ে দিও, ঠিক তুমি যেমন করে পরো। আমি আবার ভালো করে শাড়ি পরতে পারি না গুছিয়ে। শাশুড়ি মা বৌমার আবদারে খুশি হয়ে বলে, আচ্ছা বাবা আচ্ছা। কঙ্কনা আবার বলে, জানো মা, তোমার সব শাড়িগুলোই সুন্দর। তোমার যখন আরও বয়স হয়ে যাবে তুমি তো আর তখন এগুলো পরতে পারবে না, তাই না? সবগুলো তখন আমিই পরবো কিন্তু। কঙ্কনার কথা শুনে মিতা হেসে ফেলে। মিতাকে হাসতে দেখে কঙ্কনা বলে, হাসছো কেন তুমি? তখন মিতা বলে, আরে আমিও আমার মাকে ঠিক এই কথাগুলোই বলতাম, তাই জন্যে তোর কথা শুনে আমার হাসি পেয়ে গেল। কঙ্কনা বলল, আচ্ছা মা, একটা কথা বলো তো, সব মা ও মেয়েদের মনের কথা কি একই হয়? আমার মাকে যেদিন বলেছিলাম, আমার মাও ঠিক এটাই বলেছিল। তখন মিতা বললেন, ওরে পাগলি, আমরা সবাই মেয়ে থেকে মা আর মা থেকে মেয়ে, এটাই তো চিরন্তন সত্য। মা মেয়ের এই বন্ধন সব বাড়িতেই একই রকম। কথাগুলো শুনে কঙ্কনা বলল, ঠিক বলেছ, যাই হোক আলমারিটা বন্ধ করে দাও। তখন মিতা বলল, সে নয় বন্ধ করে দেব, আর এই এতগুলো শাড়ি এলোমেলো করে যে দিলি, কে গুছিয়ে রাখবে শুনি? ও মা, তুমি? আমি কি? তুমি মা, তাই তুমিই গুছিয়ে রাখবে, বলে শাড়িটা নিয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে গেল কঙ্কনা। আরে শোন শোন, গুছিয়ে তো রেখে যা, গুছিয়ে রেখে যা বলছি। ততক্ষণে কঙ্কনা নিজের ঘরে। কে কার কথা শোনে? মিতা তখন হাসছে আর নিজের মনেই বলতে থাকে, কে বলবে যে ও আমার ছেলের বউ, ও যে আমার মেয়ে। মিতার বুকের ভিতর তখন এক অন্য স্বাদ অনুভূতি কাজ করছে। এতদিন পর্যন্ত যে বাড়িটা কেমন ম্যাড়মেড়ে ছিল, কঙ্কনা আসার পর থেকে বাড়িটা নতুন সাজে সেজে উঠেছে। স্বামী আর ছেলে অফিসে বেরিয়ে গেলে সারাদিন একাই থাকতো মিতা। এখন কঙ্কনা তার সঙ্গী। ওর সাথেই সারাটা দিন যে কিভাবে কেটে যায় মিতা সেটা বুঝতেই পারে না। কঙ্কনার শখ, বায়না, আবদার সবটাই দেখে মিতা। মিতারও ভীষণ শখ ছিল বাড়িতে একটা মেয়ে থাকবে, তাকে মনের মতো করে সাজাবে, এইসব শাড়ি গয়না সেও পরবে। সে আক্ষেপ পূরণ হয়েছে তার। মা মেয়ের যে বন্ধন, সে অনুভব যে কখনো ভাষায় প্রকাশ করা যায় না। একটা না পাওয়ার অভাব সেটা পূরণ করে দিয়েছে কঙ্কনা। সত্যি তো, সরস্বতী পুজো মানেই তো মায়ের শাড়িতে লুটোপুটি খাওয়া। মায়ের শাড়িতে যে একটা মা মা গন্ধ থাকে, সেটা অনুভব করতে পারে প্রত্যেকটা মেয়ে। এ আর আলাদা একটা অন্য অনুভূতি, যা চিরকালীন।